রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসা হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশা আক্তার ও তার স্বামী জামাল শিকদার রাব্বিকে গ্রেফতার করেছে ডিএমপি মোহাম্মদপুর থানা পুলিশ। মোহাম্মদপুরের হুমায়ুন রোডে পূর্বের একটি চুরির ঘটনার সূত্র ধরে আয়েশার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়। বৃহস্পতিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে ক্রাইম অ্যান্ড অপারেশনসের অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam ঘটনার বিস্তারিত তুলে ধরেন। পুলিশ জানায়, সোমবার সকাল 7টা 51 মিনিটে আয়েশা বাসায় প্রবেশ করে এবং 9টা 35 মিনিটে বের হয়ে যায়। ধারণা করা হয় এ সময়ের মধ্যেই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। লায়লা আফরোজের স্বামী বাদী হয়ে থানায় মামলা করেন।
তদন্তে জানা যায়, সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা ঘটনার 3 দিন পূর্বে উক্ত বাসায় গৃহকর্মীর কাজ নেয়। কাজে যোগ দেওয়ার পূর্বে তার নাম, ঠিকানা, যোগাযোগের কোনো ফোন নাম্বার উক্ত বাসায় কারো কাছে ছিল না। সন্দেহভাজন আয়েশাকে শনাক্ত করার জন্য পুলিশ উক্ত ভবনের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে, কিন্তু কাজে আসা যাওয়ার সময় সে মুখ ঢেকে রাখত এবং তার চেহারা শনাক্ত করা সম্ভব ছিল না।
সিসিটিভি ফুটেজেও তার মুখ ঢাকা থাকায় তাকে চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে। পরে গত এক বছরে গৃহকর্মী কর্তৃক সংগঠিত চুরির ঘটনাগুলো পর্যালোচনা করে জেনেভা ক্যাম্পে বসবাসকারী এক আয়েশার তথ্য পাওয়া যায়, যিনি হুমায়ুন রোডে একটি চুরির সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকে পাওয়া মোবাইল নম্বরের সূত্র ধরে রাব্বিকে শনাক্ত করা হয় এবং জানা যায় আয়েশাই তার স্ত্রী।
তবে কিছুদিন পূর্বে তার ফোনের ডিসপ্লে নষ্ট থাকায় রাব্বি নামের তার এক ছোট ভাইকে ঠিক করার জন্য দেয়। এ সময় সিমটি রাব্বির ফোনে ব্যবহার করা হয়ে থাকতে পারে। এভাবে রাব্বিকে শনাক্ত করা হয়। তিনি জানান, রাব্বির স্ত্রীর নাম আয়েশা।
পুলিশ প্রথমে হেমায়েতপুর ও পরে রাব্বির মায়ের বাসায় অভিযান চালায়, কিন্তু তারা পলাতক ছিলেন। তথ্য প্রযুক্তির সহায়তায় পটুয়াখালীর দুমকি এবং পরে ঝালকাঠির নলছিটি থানার চরকারা গ্রামে অভিযান চালিয়ে বুধবার দুপুরে আয়েশা ও রাব্বিকে গ্রেপ্তার করা হয়। তাদের কক্ষ থেকে চুরি করা একটি ল্যাপটপ উদ্ধার করা হয়।
10ই ডিসেম্বর অভিযান পরিচালনা করে এবং বেলা আনুমানিক 12টা 30 ঘটিকার সময় আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করতে সক্ষম হন। এ সময় তাদের কক্ষ তল্লাশি করে গৃহকর্মী আয়েশা কর্তৃক চোরাইকৃত একটি ল্যাপটপ উদ্ধার করা হয়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা হত্যার কথা স্বীকার করে। সে জানায়, কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিন ২,০০০ টাকা চুরি করলে গৃহকর্ত্রীর সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। চতুর্থ দিন বাসায় গিয়ে আনা সুইচ গিয়ার চাকু দিয়ে লায়লা আফরোজকে ছুরিকাঘাত করে এবং মাকে বাঁচাতে এগিয়ে এলে নাফিসাকেও হত্যা করে। এরপর রক্তমাখা কাপড় বদলে নাফিসার স্কুল ড্রেস পরে পালিয়ে যায় এবং পরে চুরি করা ফোন ও রক্তাক্ত কাপড় নদীতে ফেলে দেয়।
বাসা থেকে বের হয়েছে সোহরাওয়ার্দী মেডিকেলের ভিতরে গিয়ে পুনরায় কাপড় পাল্টিয়ে তার নিজের কাপড় পরিধান করে সে সাভারের উদ্দেশ্যে রওনা হয়।
পরবর্তীতে সে চুরি করা ফোন ও রক্তাক্ত কাপড় চোপড় সিঙ্গাইর ব্রিজ হতে নদীতে ফেলে দেয়।
Minhaj Rahman, desk report, Naya Shatabdi.